বিয়ের এত বছর পর এই প্রথম ঈদের দিন বাপের বাড়িতে আসলাম। বলা যেতে পারে অর্ধেক ঈদ শ্বশুর বাড়িতে আর অর্ধেক ঈদ বাপের বাড়িতে। মেয়ে জামাই মিলে বাপের কাছ থেকে সালামি আদায় করছিলাম। আমি যেন আজকে খোলা আকাশে পাখির মতো উড়ে বেড়াচ্ছি, এত আনন্দ হচ্ছে আমার। এ বাড়িতে যখন শেষ ঈদ ছিল আমার, তখন আমার বড় বোন ছিল, ছোট বোন ছিল, কিন্তু ছোট বোন এখন শ্বশুর বাড়ি আর বড় বোন না ফেরার জায়গায় চলে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কথা বলতে বলতে মনটাই খারাপ হয়ে গেল। আমি এরকমই হুটহাট মন খারাপ হয় অনেক কারণে। যাই হোক, ঈদের দিন সকালবেলার ব্লগ তো দেখেছেন গত ভিডিওতে। তো দুপুরের দিকে আমরা রওনা হয়ে যাই বাপের বাড়িতে যাওয়ার জন্য। শ্বশুর বাড়ির সব কাজ শেষ করে আমি বের হয়েছি। আমাদের গাড়ি যেহেতু অন্য গ্যারেজে থাকে, তাই আমরা সেই গ্যারেজে আসলাম এবং সেখান থেকে গাড়ি বের করে তারপরে রওনা হব, কারণ বাপের বাড়িতে অনেক বেশি কাজ আছে, আজকে আমাদের কোরবানি দিতে হবে। আমার মাটাকে ঘুম থেকে উঠায় নিয়ে আসছে জন্য তার মুড অফ, কিন্তু আমি অনেক শান্তিতে ছিলাম, আনন্দ ছিলাম, কারণ বিয়ের এত বছর পর, প্রায় আট বছর পর ঈদের দিন বাপের বাড়িতে যাচ্ছি, তাও শুধুমাত্র এই মানুষটার জন্য। বাড়ি ফেরার পথে দেখি এক ঝাঁক কবুতর জমিতে ছিল, যেটা দেখে আমি আর থামতে পারি নাই। রাতকে বললাম প্লিজ গাড়িটা একটু থামাও। সাথে সাথে সে থেমে যায়, কারণ সে আমার খুশিটা দেখতে অনেক বেশি পছন্দ করে। মাশাআল্লাহ, এই প্রথম এই ফুটেজ আমি নিতে পারলাম। এরকম ফুটেজ নেওয়ার অনেক বেশি ইচ্ছে ছিল আমার। কি সুন্দর তাই না, সবাই মিলে একসাথে উড়ে বেড়াচ্ছে।
আমার অনেক ভালো লাগলো, উফ মন শান্তি। আর আমার বর আমার কথা যে গাড়ি রাখছে, এটা তো আমি আরো খুশি হয়েছি।
কথা না বাড়িয়ে চলে আসলাম, কারণ বাড়ির কাছে ছিল ওই জায়গাটা আমার। অনেক তাড়াহুড়া করছিলাম কারণ অনেক কাজ আছে, এমনিতে লেট হয়ে গেছে। এদিকে রুকাইয়া তো হাঁটতেই চায় না, জানি না কি হয়েছে, একটু পরপর থেমে যায়, কোলে উঠে নেমে পড়ে। যেহেতু বাড়ি পর্যন্ত আমাদের পাকা রাস্তা না, মাটির রাস্তা, তাই আমরা হেঁটেই যাচ্ছি। এখানে জমিতে এত এত পানি দেখে রুকাইয়া বলে আম্মু পানি খাবো, পানিতে নামবো, এটা সেটা, মানে একটু পরপর থেমে যাচ্ছিল। দেখেন ভিডিওতে কত জায়গায় যে আপনারা থামতে দেখবেন তাকে, এই যে আবার থেমে গেছে। না কোলে উঠতে চায় না হেঁটে আসতে চায়, সে পানিতেই নামবে। এত ভালো লাগছিল, ঈদের দিন কখনো বাপের বাড়িতে ঈদ করতে পারবো বা ঈদে আসতে পারবো ভাবতেই পারিনি। এটা একটা মেয়ের জন্য অনেক বেশি আনন্দের, কারণ আমার আব্বু একা একাই ঈদ করে, এটা আমার জন্য অনেক খারাপ লাগে, অনেক বেশি কষ্ট পাই আমি। রাত আমার কষ্টগুলো বোঝে। দেখেন কত সুন্দর লাগতেছে জমিতে এভাবে পানি আছে, মনে হচ্ছে যেন একটা ঝাঁপ দেই, গোসল করি। এরকম ছলছল পানি দেখলে মনে হয় যেন পানি খেয়ে নি, পিপাসা লাগে আমার। বাবুকে নিয়ে যেতে যেতে আমার অনেক টাইম লেগে গেছে, পরে বলে তোমাকে রেখেই চলে যাব, দেন আবার আসতেছিল। বোঝেন তাহলে কত প্যারাই থাকি। মা হওয়া কি এত সহজ বলেন? মা হওয়াও কঠিন, বাচ্চা মানুষ করাও কঠিন। ঈদের দিন সকালবেলার ওয়েদার তো অনেক ভালো ছিল, কিন্তু সারাটা দিন এত গরম পড়ছে। কিছুক্ষণের মধ্যেই কোরবানির জন্য হুজুর চলে আসবে। তো আব্বুকে বলছিলাম আব্বু আপনি পাঞ্জাবিটা পরেন এবং আমরা কিছু ছবি তুলবো। আপনাদের সবার কাছে আমার একটাই চাওয়া, আমার আব্বুর জন্য দোয়া করবেন, সবসময় দোয়া করবেন, যেন মানুষটা সবসময় হাসি খুশি থাকে। আপনি যত কিছুই করেন না কেন কখনোই বাবা মার ঋণ শোধ করতে পারবেন না। আল্লাহ যেন আমাকে সেই হেদায়েত, সেই রহমতটুকু দেয়, যাতে সবসময় আব্বুকে হাসি খুশি রাখতে পারি।
অনেক কিছু রান্না বান্না করবো এখন আমি, কারণ ঈদের দিন এখানে এখন পর্যন্ত কোনো রান্না হয়নি। আব্বু ফুপির বাড়িতে খেয়েছে। এরই মধ্যে হুজুর চলে আসে, এ কারণে আমি ছাগল নিয়ে রেডি হয়ে যাই। আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য অনেক বেশি আনন্দ লাগছিল আমার মনের ভেতরে, অনেক কিছু মিস করতেছিলাম। এখানে পরিস্থিতিটা এমন না হয়ে অন্যরকমও হতে পারতো, হতেই পারতো, কিন্তু হয়নি। যেটা কখনো আল্লাহ কপালে রাখেনি সেটা হাজার চাইলেও সম্ভব না। চলেন রান্না বান্না শুরু করে দিই। এখন যাবতীয় কাজগুলো আব্বু অ্যান্ড রাত, আমার ভাই আছে, আরো একজন আছে, সবাই কাজ করবে। আমি শ্বশুর বাড়ি থেকে দুধ নিয়ে গিয়েছিলাম, আমার শ্বশুরই এক বোতল দুধ দিয়েছে যে যাও যে রান্না বান্না করো। চেয়েছিলাম শ্বশুর বাড়ি থেকে রান্না করে নিয়ে যাব, কিন্তু আসলে সেটা করি নাই। মনে হলো যে বাড়িতে গিয়ে টাটকা টাটকা রান্না করে দিব, সেটাই আব্বুর ভালো লাগবে। এত বেশি গরম ছিল যে অস্থির লাগতেছিল। আপনাদের কোন কোন এলাকায় এরকম গরম পড়েছে আমাকে একটু কমেন্ট করে জানাবেন, আর কোন এলাকায় বৃষ্টি হয়েছে কিনা সেটাও জানাবেন। টুকটাক রাতকে আমি হেল্প করছিলাম, এদিকে আবার রান্না বান্নাও করছি। একটা জিনিস সবসময় আফসোস হয় আমার, আমি জানি আল্লাহ যা করে ভালোর জন্য করে, তারপরও আফসোস হয় যে আল্লাহ চাইলেও আমার বোনটাকে আমার সাথে রাখতে পারতো। সব বোনেরা একসাথে থাকতাম, আনন্দ করতাম। বড় বোনটা আমার মায়ের মতো ছিল, মায়ের মতো ভালোবাসতো, আগলায় রাখতো, সেটাও চলে গেছে। এই কারণে বললাম যে পরিস্থিতিটা এরকম না হয়ে অন্যরকমও হতে পারতো। আচ্ছা থাক, আর না বলি। তো রাত এখানে খুব সুন্দর করে প্যাকেট করতেছিল পলি দিয়ে, অ্যান্ড কোরবানি যা নিয়ম কানুন সবকিছু সুন্দর করে ভাগাভাগি করা হয়। সাথে নিজেদের ভাগ থেকে যে মাংসটা সেটা থেকে আমি একটু নিয়ে রান্না চড়িয়ে দিই। বুঝতেই পারছেন অলরেডি সন্ধ্যা হয়ে গেছে। ঈদের দ্বিতীয় দিন আমরা আমাদের বাড়িতে গরু কোরবানি দিব, তো সেটার জন্য আব্বুকে যেতে বললাম, কিন্তু আব্বু তো যাবে না, কারণ আব্বুর অনেকগুলো ছাগল আছে, যেটা আব্বু চলে গেলে দেখার কেউ থাকবে না, তাই আর আসবে না। খাসির মাংস এন্ড গরুর মাংস এখানে রান্না করে রেখেছি, সাথে লুচি, পোলাও, মোটামুটি কিছু আইটেম রান্না করার পরে আমরা এখন খেতে বসবো। মজার ব্যাপার, খাওয়ার সময় গেছে কারেন্ট, তারপরও আমরা এভাবে খাচ্ছি। আর মাটির ঘরে কিন্তু ঠান্ডা থাকে, বাইরে গরম, বাট মাটির ঘরের ভেতরগুলো তো অনেক বেশি ঠান্ডা। আমরা সকলেই সকলের জন্য দোয়া করব, সবাই যেন ভালো থাকে, হাসি খুশি থাকে। আজকের মতো বিদায় নিচ্ছি। ঈদ মোবারক, আসসালামু আলাইকুম।